আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমরা রয়েছি মদিনা মুনাওয়ারার খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান। এখান থেকেই মদিনাবাসীদের উমরা এবং হজের যাত্রা শুরু হয়। জায়গাটির নাম আমরা মিকাত বলে জানি, তবে এই জায়গার আসল নাম হচ্ছে জুল হুলাইফা এবং এর দ্বিতীয় নামও রয়েছে, সেটা হচ্ছে আবিয়ারে আলী। আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব মিকাত বলতে আসলে কি বোঝায় এবং শরীয়তে এর গুরুত্ব কতখানি, মদিনার এই মিকাতের ইতিহাস কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কি করেছিলেন, হাজিরা এখানে এসে কিভাবে ইহরাম বাঁধে, আরও কয়েকটি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন ও শ্রবণ করবেন, ইনশাআল্লাহ অনেক কিছুই আপনারা বুঝতে পারবেন। প্রথমে আমরা জানার চেষ্টা করব মিকাত বলতে কি বোঝায়। মিকাত শব্দটি এসেছে ওয়াক্ত থেকে, যার অর্থ হচ্ছে সময় বা সীমা নির্ধারণ করা। ইসলামী শরীয়তের ভাষায় মিকাত হলো সেই নির্দিষ্ট সীমারেখা বা স্থান যেখানে পৌঁছেই একজন মুসলমানকে হজ বা উমরার নিয়তে ইহরাম বাঁধতে হয়। উদাহরণ হিসেবে বলা যায়, যদি কেউ মক্কার দিকে যাচ্ছে কিন্তু এই সীমারেখা অতিক্রম করে ফেলে ইহরাম না বেঁধে, তাহলে তার উপরে দম একটি কুরবানি ওয়াজিব হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে এই মিকাতগুলো নির্ধারণ করেছিলেন, যাতে বিশ্বের বিভিন্ন দিক থেকে আগত হাজিরা তাদের অবস্থান অনুযায়ী নির্দিষ্ট জায়গা থেকেই ইহরাম বেঁধে নেয়। প্রিয় দিনী ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুয়া লাহুন ওয়ালিমান আতা আলাইহিন মিন গায়রি আহলিহিন মিম্মান আরাদ আল হজ আও আল উমরাহ। এই মিকাতগুলো তাদের জন্য এবং তাদের উপর দিয়ে যারা হজ বা উমরার উদ্দেশ্যে যাবেন তাদের জন্য নির্ধারিত। পাঁচটি মিকাত হচ্ছে, একটি হচ্ছে জুল হুলাইফা, আর এটা হচ্ছে মদিনা থেকে যারা আসবে হজ ও উমরা করবে তাদের জন্য, বা মদিনার দিক থেকে যারা আসবে। দ্বিতীয় নম্বর আল জোহফা, সিরিয়া ও শাম দিক থেকে যারা আসবে তাদের জন্য। তৃতীয় নম্বর হচ্ছে কারনুল মানাজিল, নাজদের দিক থেকে যারা আসবে তাদের জন্য। এবং চার নম্বর হচ্ছে ইয়ালামলাম, ইয়ামান থেকে আগতদের জন্য। পাঁচ নম্বর হচ্ছে জাতে ইরক, ইরাক দিক থেকে যে সমস্ত ভাইয়েরা ও বোনেরা হজ ও উমরার জন্য আসবেন তাদের জন্য হচ্ছে জাতে ইরক। আজ আমরা যে জায়গায় আছি সেটি প্রথম মিকাত জুল হুলাইফা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকেই হজে বিদা সময় ইহরাম বেঁধেছিলেন। জুলহুলাইফা আবিয়ারে আলী মদিনা শরীফ থেকে এই মিকাতের দূরত্ব প্রায় 11 কিলোমিটার। এটি বর্তমানে একটি সুন্দর, বড় এবং আধুনিক মসজিদ, যার নাম মসজিদ মিকাত জুলহুলাইফা। অনেকে একে আবিয়ারে আলী বলেন, এর অর্থ আলীর কূপসমূহ। ঐতিহাসিকভাবে বলা হয় এখানে অনেকগুলো কূপ ছিল যেগুলো হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু পরিষ্কার বা পুনরুদ্ধার করেছিলেন। এজন্যই এই নামটি জনপ্রিয় হয়েছে। এখান থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের উদ্দেশ্যে ইহরাম বেঁধেছিলেন। সহিহ হাদিসে এসেছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহরামা মিন দিল হুলাইফা হিনা আরাদাল হজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের উদ্দেশ্যে যুলহুলাইফা থেকে ইহরাম বেঁধেছিলেন। মসজিদটির ভেতরে পুরুষ ও নারীদের জন্য আলাদা সালাতের জায়গা আছে, গোসল ও ওজুর জন্য আধুনিক ব্যবস্থা আছে, কাপড় পরিবর্তনের রুম, দোকান, এমনকি বাইরে বিশ্রামের স্থানও আছে, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। হাজিরা সাধারণত এখানে এসে প্রথমে অজু করে 2 রাকাত নফল নামাজ পড়ে, তারপরে ইহরামের কাপড় পরিধান করে নিয়ত করে। যদি উমরার উদ্দেশ্য হয় তাহলে সে বলবে আল্লাহুম্মা লাব্বাইক উমরাতান, আর যদি হজের উদ্দেশ্যে ইহরাম বাঁধে তাহলে আল্লাহুম্মা লাব্বাইক হাজ্জান। এরপরেই বলা শুরু করবেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই মুহূর্ত থেকেই তাদের উপর ইহরামের নিয়মাবলী প্রযোজ্য হয়ে যায়। মিকাতের এই জায়গাটি শুধু ইহরাম বাঁধার স্থান নয়, বরং ইতিহাসের এক অনেক ঘটনা রয়েছে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উষ্ট্রী কুসওয়া বিশ্রাম নিয়েছিলেন। এখান থেকেই সাহাবারা হজে বিদায়ের যাত্রা শুরু করেছিলেন, শেষ হজের যাত্রা শুরু করেছিলেন। অনেক ঐতিহাসিক মুসান্নিফগণ বলেন এটি এমন একটি স্থান যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রশংসা ও তাসবিহের সময় কাটিয়েছিলেন। এখানে অনেক হাজি এসে মনে করেন এখানে দোয়া কবুল করলে খুব দ্রুত কবুল হয়, যদিও এর কোনো নির্দিষ্ট হাদিস নেই। তবে এখানে নামাজ ও দোয়া করা অবশ্যই ভালো কাজ, কারণ এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া পদ্ধতি। তবে কিছু সাধারণ ভুল ধারণা রয়েছে। অনেকেই মনে করেন যে আবিয়ারে আলী নামটি হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর এখানে যুদ্ধ করেছিলেন বলে। আসলে এমন কোনো প্রমাণ নেই, নামটি এসেছে কূপগুলো পরিষ্কার করার ঘটনার জন্যে। আবার কেউ কেউ মনে করেন ইহরাম না বেঁধে Makkah য় গিয়ে বেঁধে নিলেও হবে, এটাও ভুল ধারণা। যদি কেউ এই সীমা পার হয়ে যায় ইহরাম ছাড়া, তাহলে কুরবানি বা দম দিতে হয়। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী এখান থেকেই নিয়ত করতে হবে। বন্ধুরা এবং প্রিয় দিনী বোনেরা, প্রিয় ভাই ও বোনেরা, এটাই ছিল মদিনার মিকাত যুলহুলাইফা বা আবিয়ারি আলী সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। যারা উমরা বা হজের জন্য আসবেন মনে রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকেই ইহরাম বেঁধেছিলেন। আপনি যখন এখানে দাঁড়াবেন তখন মনে করবেন আপনি তারই পদাঙ্ক অনুসরণ করছেন। আশা করি আজকের ভিডিও আপনাদের উপকারে এসেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করুন, কমেন্ট করুন আর শেয়ার করে দিন অন্য ভাই বোনদের সাথে। আর এমন ইসলামী ইতিহাস, তাফসির ও বাস্তব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকুমুল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।